নূপুর তখন কিছুই বলতে পারেনি, শুধু রোহানের আঙুলের ভাঁজে নিজের আঙুল ঢুকিয়ে শক্ত করে চেপে ধরে জানান দিয়েছিল তার সক্রিয়তা। দেহের আলিঙ্গনে সঁপে দিয়েছিল তার কম্পিত দেহখানা। তীব্র ভালোবাসার জোয়ারে ভেসে ভেসে একটি সুমিষ্ট মাহেন্দ্রক্ষণ রচনা হয়েছিল আবছায়া নিস্তব্ধ ঘরটায় আনাচে কানাচে। রোহান নূপুরের নত মুখখানা তুলে ধরল ওপরে, কাঁধ ধরে ঘুরিয়ে নিল তার দিকে। সেভাবেই ললাটতটে আঁকল ভালোবাসার শুদ্ধতম চিহ্ন। অগোছালো নূপুর নড়ে চড়ে উঠল, মিনমিনে কণ্ঠে বলল।
কেউ এসে পড়বে, ছাড়।
রোহান don't care ভাব নিয়ে বলল।
তাতে কি, বউ আমার দেখলে ক্ষতি নেই।
নূপুর ছ্যাঁত করে উঠে বলল।
তোর লজ্জা সরম নাই বা থাকতে পারে, কিন্তু আমার তো আছে।
রোহান কপাল কুঁচকে বলল।
তো
নূপুর দরজার দিকে আঙুল তাক করে বলল।
তো এখনই বেরিয়ে যাও।
রোহান সন্দিগ্ধ চেয়ে বলল।
এই না, লজ্জা লাল নীল বেগুনি হচ্ছিলে, এত তাড়াতাড়ি রণচন্দ্রিনী হয়ে গেলে।
লজ্জা তো আর আমার ইজ্জত বাঁচাতে পারবে না। সো বেশি না বকে এখনই বের হও, যাও যাও।
নূপুর ঠেলে ঠুলে রোহানকে বের করে দিয়ে দরজা আটকে দিল। দরজায় ঠিক ঠেকে আনমনে হাসল কিছুক্ষণ। পরপর আয়নায় নিজেকে দেখে দুহাতে মুখ ঢাকল। দরজার ওপাশ থেকে রোহান মাথা চুলকে চুপি চুপি সরে পড়ল ওখান থেকে। পাছে কেউ দেখে নিলে তারও মানিজ্জত যাবে বৈকি। ভয়ে আত্মা দুরু দুরু অবস্থা ঘুঙুরের। বাবা জানতে পারলে আর আস্ত রাখবে না তাকে। এই লোকটা সবসময় বেশি বাড়াবাড়ি করে। কল্পের উপর ভীষণ বিরক্ত সে। দিন রাত তাকে হয়রান করে চলেছে, এক দণ্ড শান্তি দেয় না। অমানিসা ঘন মুখশ্রী টেনে মনে মনে আকাশ কুসুম চিন্তা করছিল ঘুঙুর। তন্মধ্যে নিষ্পৃহ ধ্বনিতে ছন্দ তুলে কল্পের কণ্ঠ ভেসে এলো।
গোষ্ঠী উদ্ধার হয়ে গেলে এখানে এসে মাথাটা টিপে দে।
বিছানায় উবুড় হয়ে শুয়ে থাকা কল্পর দিকে তাকিয়ে চোখ মুখ কুঁচকে ফেলল ঘুঙুর। বিনা বিলম্বে ভেংচি কাটল, ঝাড়ি মেরে বলল।
বয়েই গেছে আবার।
কল্পের তির্যক দৃষ্টি তৎক্ষণাৎ ঘুঙুরের উপর পড়ল। সেই দৃষ্টির অন্তরালে পিষে ঘুঙুর খেই হারালো, ঢোক গিলে বলল।
আসছে, আসছি আসছি।
ঘুঙুরের কোমল পা জোড়ার ওপরে আরামে মাথা তুলে চোখ বন্ধ করে আছে কল্প। তার দুহাত ঘুঙুরের কোমর পেঁচিয়ে মুখটা অদর স্পর্শ করছে। ঘুঙুরের হাত কল্পের চুলের ভাঁজে। কিন্তু যে কাজ তাকে দেওয়া হয়েছে আদতে সেই কাজ কি সে করতে পারছে? পারছে না। তার সর্বাঙ্গ জমে ক্ষীর হয়ে আছে। এভাবে এত কাছে থেকে স্বাভাবিক থাকা কি সম্ভব?
সাহস বেড়েছে খুব।
চাপা গম্ভীর কণ্ঠে প্রকাশ্যে কেঁপে উঠল ঘুঙুর। জড়তা কাটিয়ে আমতা আমতা করে বলল।
কি করেছি?
কাজ না করে হাত গুটিয়ে বসে আছিস কেন?
ঘুঙুরের বলতে ইচ্ছে করল,
এভাবে এঁটে থাকলে ঠিকঠাক অ্যাটেনশন দেওয়া যায়?
মুখে বলল।
করছি তো।
সে প্রলম্বিত শ্বাস ফেলে নিজেকে তৎপর করে নিল। দুর্বল হাতে টানতে শুরু করল কল্পের রেশম কোমল কেশরাশি। আলগোছে কল্পর হাসি পেল। এটাকে নিশ্চয়ই টানা বলে না, বলে হাত বুলানো। ঘুঙুরকে আরেকটু জ্বালাতে সে বলল।
চুল টানছিস নাকি বিলি কাটছিস? মাথা ধরেছে, জোর লাগিয়ে টান।
ঘুঙুর বলল।
মাথা ধরেছে। তাহলে আপনি রেস্ট নিন, আমি আপনার জন্য কফি করে আনছি। না।
কল্প আবারও হাসল। এটা যে ঘুঙুরের তার থেকে পালানোর প্রয়াস মাত্র, এটা বুঝতে অসুবিধা হলো না তার। অচিরেই কিছু একটা ভেবে হাসি থেমে গেল তার। উত্তরের আশায় আগ্রহী ঘুঙুরকে নিরাশা করে বলল।
পালাতে চাইছিস তোতাপাখি?
অমন শীতল কণ্ঠের ধ্বনি শীতলতা ছড়িয়ে দিল ঘুঙুরের বাহির থেকে অন্তঃপুরে। মনে মনে পাতা উদ্দেশ্য ঘুরিয়ে ফেলল সে তৎক্ষণাৎ। নত মুখে বলল।
না তো।
কল্প ঘুঙুরের কোমরখানা আরেকটু নিবিড়ভাবে জড়িয়ে নিল। আবেশে কল্পের চুলের মাঝে রাখা হাতজোড়া দিয়ে শক্ত করে চাপ বসালো ঘুঙুর। কল্প বলল।
এবারে মনে হচ্ছে তোর বাপের টাকায় খেয়ে কিছু শক্তি অন্তত সঞ্চয় করেছিস। ভালো লাগছে, কিপ it up.
ঘুঙুর হতভম্ব, ঘোরের মাঝে হুম বলে পুনরায় পুনর্বার চেষ্টায় লেগে পড়ল। বেশ কিছু সময় এভাবেই কেটে গেল। ঘুঙুর ভেবেছে কল্প ঘুমিয়ে গেছে। সে কল্পের মাথাটা বালিশে তুলে দেওয়ার পায়তারা করছিল। সহসা চমকে উঠল কল্পের ডাকে।
তোতাপাখি,
হুম।
নূপুর রোহান আজ ভীষণ হ্যাপি।
ঘুঙুর উচ্ছ্বাসিত হয়ে বলল।
হ্যাঁ, আপুকে অনেক দিন পর প্রাণবন্ত লাগছে। ওরা কত প্রতীক্ষার পর একে অপরকে পেয়েছে, হ্যাপি তো হবেই।
তোতাপাখি, আমিও ওদের মতো হ্যাপি হতে চাই।
হুম। মানে কি, আপনি কি এখন হ্যাপি নন?
হ্যাপি নয়তো বলিনি, বলেছি ওদের মতো হ্যাপি হতে চাই।
ঘুঙুর প্রশ্নবিদ্ধ নয়নে তাকালে কল্প বলল।
রোহান যেমন নূপুরকে চিরজীবনের সাথী করে আজন্ম হ্যাপি হয়েছে, আমিও সেভাবেই হ্যাপি হতে চাই।
তো বিয়ে করে নিন।
চলো তবে।
কল্প এক লাফে উঠে বসল। ঘাবড়ে গিয়ে ঘুঙুর বলল।
মানে?
ঘুঙুরের চোখে চোখ রেখে হাতে হাত রেখে কল্প বলল।
এই না বললি বিয়ে করে নিতে, তাই তো বললাম।
বিয়ে করবেন করেন, সেখানে আমার কি কাজ?
কল্প ঘুঙুরের চোয়াল চেপে ধরল বেশ শক্ত করে, দাঁত খিচিয়ে বলল।
সেটাই তো, তোর কি কাজ? ওকে, তবে যাই, রিয়াকে কল করি। আমার জন্য পাগল মেয়েটা, শুধু একবার হ্যাঁ বললেই ছুটে চলে আসবে, দেখবি।
কল্প বালিশের পাশ থেকে ফোনটা টেনে আনলো। কাউকে একটা কল করে বলল।
দাঁড়া, দেখাই তোকে।
কয়েকটি রিং হতে না হতেই ওপাশ থেকে পিক করে নিল কলটা। কল্প লাউড স্পিকার দিল। সে কিছু বলার পূর্বেই ওপাশ থেকে একটি উচ্ছ্বাসিত মেয়েলি কণ্ঠ ভেসে এলো।
হেই কল্প, তুমি কল করেছো আমাকে? হাউ?
Am I not dreaming? Oh so sweet. তো বলো বলো, কি বলবে? আর তর সইছে না যে।
কল্প এক পলক ঘুঙুরের কথিত বদনে না তাকিয়ে না দেখার ভান করে চোখ ঘুরিয়ে নিল। রিয়াকে প্রতিউত্তরে বলল।
রিয়া, একটা কথা বলতো, তুমি আমাকে ঠিক কতটা লাইক করো?
এটা তুমি কি বললে কল্প? আমি তোমাকে ওনলি লাইক করি না, অনেকটা বেশি ভালোবাসি। তোমার জন্য মরতেও রাজি। তুমি শুধু একবার বলে দেখো, আমি প্রমাণ করে দিব।
নো নো নো, মরতে হবে না। তুমি শুধু বলো, আমি যদি তোমাকে এই মুহূর্তে বিয়ে করার অফার দেই তবে কি তুমি সেটা করবে?
কি কি বলছো? কে নয়? এই দিনটার অপেক্ষাতেই তো আমি আছি। তুমি শুধু তোমার বাড়ির ঠিকানাটা দাও, আমি এক্ষুনি সব ব্যবস্থা করে নিয়ে হাজির হচ্ছি। তোমাকে কষ্ট করে কিচ্ছু অ্যারেঞ্জ করতে হবে না।
রিয়া,
হ্যাঁ কল্প, বলো, শুনছি আমি।
তোমাকে না আর কষ্ট করতে হবে না। তুমি জেগে জেগে ঠিক এই স্বপ্নগুলোই এখন দেখো। আমি রাখছি, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।
কল্প, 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 আমার কথাটা শোনো।
কল কেটে আস্তে করে বালিশের পাশে ফোনটা রেখে দিল কল্প। পরপর ঘুঙুরের স্তম্ভিত মুখশ্রীতে চোখ বুলিয়ে ভেতরে ভেতরে আঁতকে উঠল। মনে মনে ভাবল, বেশি বাড়াবাড়ি হয়ে গেল না তো? ঘুঙুর স্তব্ধ হয়ে বসে এক দৃষ্টে মেঝেতে তাকিয়ে আছে। দৃষ্টির পাতায় জল টুইটুম্বুর, একটু টোকা পড়লেই ঝড় ঝরিয়ে পড়বে। কল্প সিরিয়াস হলো এ পর্যায়ে। ঘুঙুরের কাঁধে আলতো হাত রেখে ডাকল।
তোতাপাখি🕊।
ঘুঙুর ছিটকে উঠল তৎক্ষণাৎ। বিনা বাক্যে সে ছুটল প্রস্থান পথে। কল্প তড়িঘড়ি করে দ্বার রোধ করল। ঘুঙুরকে টেনে শক্ত করে চেপে ধরল বক্ষ মাঝে। অনুনয়ের সুরে ফিসফিসিয়ে অসংখ্যবার বলতে লাগল।
সরি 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 জান, সরি।
ঘুঙুর কিছু বলল না, শক্ত হয়ে ঠায় দাঁড়িয়ে রইল। কল্প ওর থেকে কোনো রেসপন্স না পেয়ে বুঝল অভিমানটা প্রগাঢ় হয়েছে। মনে মনে নিজেকেই গালি দিল সে। মুখে ফের অনুনয় করে বলল।
মজা করছিলাম তো, সরি জান, আর এমন হবে না। এই যে কান ধরছি, দেখো।
কল্প এক হাতে ঘুঙুরকে জড়িয়ে আরেক হাত নিজের এক কানে রাখল। ঘুঙুর তবুও নির্বিকার, যেন দৃঢ় প্রতিজ্ঞ। রিক্তা এসেছে কিছুক্ষণ হলো। সকালে তার একটা টিউশনি ছিল, বাচ্চাটার এক্সাম চলছে। এই মুহূর্তে টিউশন মিস দেওয়া অসম্ভব, তাই সে টিউশন পড়িয়ে তবে এসেছে। নূপুর গাল ফুলিয়ে বসে আছে, বারবার বলছে।
তোর সঙ্গে কথা নেই। তুই আমার একমাত্র বান্ধবী হয়েও এই ভর দুপুরে ঢং করতে এলি। সেই সকাল থেকে আমি একা বসে।
রিক্তা বলল।
এ ন্যাকা, এত এত মানুষের মধ্যে তুই একা কী করেছিলি? আর তোর বরটা কি বুড়িগঙ্গায় সাঁতার কাটতে গিয়েছিল?
নূপুর ফোঁস করে উঠল। রিক্তার পিঠে কিল বসিয়ে বলল।
যা ভাগ এখান থেকে, লাগবে না আমার কাউকে, আমি একাই ভালো আছি। যা বের হ।
নূপুর রিক্তাকে ঢেলে দিল। রিক্তা জানে নূপুর একবার খেপলে যা বলে তাই করে। সে ও ঘর থেকে বেরোতে বেরোতে বলল।
আমার তো ঠেকা পড়েছে তোর কাছ থেকে তোকে পাহারা দিতে। ওই কাজটা বরং তোর ফেরারি জামাই করুক। ওয়েট, ডেকে দিচ্ছি।
রিক্তা ছুট লাগালো। নূপুর চোখ বড় বড় করে তাকে থামাতে ডাকতে লাগলো।
এই রিক্তা, থাম থাম বলছি।
কে শোনে কার কথা? রিক্তা ছুটেই চলেছে। তার এই ছোটাছুটির পেছনের কারণ অবশ্য ভিন্ন। সবার মতো মনের মানুষকে চোখে হারানোর অধিকার তারও তো আছে। সবাই যেখানে কাপল কাপল বয়ফ্রেন্ড থাকতে সে কেন সিঙ্গেল ঘুরবে? পরিবারের সামনে ধরা পড়ার ভয়ে পলাতক জিহানকে খুঁজে বের করতে এই এক রিক্তাই যথেষ্ট। মান অভিমানের অধ্যায়ের পাল্লা আরেকটু দীর্ঘস্থায়ী করার প্রয়াসে মাঝপথে কাবাব মে হাড্ডি স্বরূপ জিহানের আগমন। দরজায় একের পর এক টোকা দিয়েই চলেছে সে। অতিশয় বিরক্ত হয়ে কল্প চেঁচিয়ে বলল।
কি হয়েছে? এত ধাক্কাধাক্কি কিসের?
জিহান তাড়া দিয়ে সিরিয়াস গলায় বলল।
ভাই দরজা খোলো, কথা আছে।
কল্প অনিচ্ছুক বদনে ঘুঙুরকে ছেড়ে দিয়ে দরজা খুলল। জিহান দাঁড়িয়ে উত্তেজিত বদনে কল্প বলল।
কি বলবি বল, সময় কম।
ভাই ঘুঙুরকে এখন ছেড়ে দাও। তোমার হবু শ্বশুর সারা বাড়ি জুড়ে মেয়েকে তন্ন তন্ন করে খুঁজছে। যেই জাতের লোক আবার না এখানেও এসে হাজির হয়।
কল্প চোখ মুখ কুঁচকে ফেলল, বিরস মুখে বলল।
এই তোর জরুরি কথা? তার চেয়ে ঢের ইম্পর্টেন্ট কাজ আমি করছিলাম। যা ভাগ এখন।
কল্প ফের দরজা বন্ধ করে দিতে গেল। জিহান বলে উঠল।
কিন্তু সত্যি যদি চলে আসে?
তো তোরা আছিস কি করতে?
জিহান বিড়বিড়িয়ে বলল।
আমরা আবার কি করতে আছে? পাহারা দিতে। নিজে প্রেম করছে, অথচ দেখো ছোট ভাইকে কিভাবে বঞ্চিত করছে। Rikta my love, I am here baby, ক্ষমা করে দিয়ে জানে মন, কিভাবে ফেসে গেছি তুমি ভাবতেও পারছো না।
ইচ্ছে থাকলেও জিহানের সামনে লজ্জায় বের হয়নি ঘুঙুর। সুযোগ থাকা সত্ত্বেও টু শব্দ করেনি। কিন্তু এখন সে কিছু বলতে চায়। গলা ছেড়ে নিজেকে প্রস্তুত করে নিল। থমথমে কণ্ঠে বলল।
বাবা আমাকে খুঁজছেন, আমি এক্ষুনি বাইরে যাব।
তোর বাপ গোল্লায় যাক, আগে আমাদের বোঝাপড়া শেষ হবে, তারপর এখান থেকে ছাড়া পাবি, এর আগে নয়।
আমার কোনো বোঝাপড়া বাকি নেই, আমি বাইরে যাব বলেছি।
থাপড়ে থাপড়ে গাল লাল করে ফেলবো বেয়াদব। বোঝাপড়া বাকি নেই মানে কি? বোঝাপড়া তো কেবল শুরু, একেবারে বৃদ্ধ বয়স অবধি গড়গড়িয়ে চলবে এই বোঝাপড়ার রেলগাড়ি।
ঘুঙুর এবারে ক্ষুব্ধতা প্রকাশ্যে আনল, ব্যঙ্গ করে বলল।
হ্যাঁ, সেটা বরং আপনার রিয়ার সঙ্গে গিয়ে করুন।
আবার রিয়া? আরে বাবা, বললাম তো ভুল হয়ে গেছে, সরি, মজা করে বলেছি, এসব একেবারে বাদ।
না, কিসের ভুল? আমি সব থেকে বড় ভুল আপনার জীবনে। আমাকেই বরং বাদ করে দিন।
ব্যাস, সপাটে চড় পড়ল কোমল কপোলে। ঘুঙুর হতভম্ব হয়ে চেয়ে রইল। সত্যিই কল্প তাকে মেরেছে। বিশ্বাস করতে কষ্ট হচ্ছে। কোনো মতে আহত দৃষ্টি মেলে তাকালো কল্পের ক্রোধিত দৃষ্টিতে। সামলে ওঠার আগেই কল্প শক্ত হাতে বাহু খামচে ধরল ওর। হিসহিসিয়ে বলল।
ফার্দার যদি এমন কথা মুখেও এনেছিস, জিভ টেনে ছিঁড়ে ফেলবো একেবারে।
ঘুঙুরের আহত দৃষ্টি ভেদ করে ঝরঝরিয়ে অশ্রুরা সবেগে ছুটল। খামচে ধরা বাহুতে লাগছে ভীষণ। মনের আঘাতের কাছে বাহ্যিক আঘাত পরাজিত। ঘুঙুর ঠোঁট কামড়ে কান্না সংবরণের চেষ্টা করল। সেই অশ্রুতে নত হল কল্পের কঠিন হৃদয়। ধীরে ধীরে ঘুঙুরের বাহু আলগা করে দিল। পরম যত্নে প্রেয়সীর অভিমানী চিবুক আগলে ধরল দুহাতের আঁচলে। নিজেকে সমর্পণ করে বলল।
তোকে ছাড়া আমি কতটা অসহায় তা যদি তুই বুঝতি, তাহলে এই অহেতুক রাগ করতি না, এভাবে ছেড়ে যাওয়ার কথা বলতে পারতি না। আমি তোকে ঠিক কতটা ভালোবাসি তা বোঝানোর ক্ষমতা হয়তো আমার কোনো দিনই হবে না। শুধু এতটুকু বলতে পারি, তোতাপাখি যদি খাঁচা ছেড়ে পালিয়ে যায়, নিঃসন্দেহে তার মালিক তখন তার খোঁজে ফেরারি হবে।
ঘুঙুর কল্পের হাতের কবজি আঁকড়ে ধরে ডুকরে উঠল। ভঙ্গুর কণ্ঠে বলল।
আর আপনি কি জানেন, আপনি যখন আমারই সামনে অন্য মেয়েদের নিয়ে মন্তব্য করেন, আমার তখন ঠিক কতটা কষ্ট হয়? আমার সেই কষ্ট বোঝার সাধ্য আপনার নেই। যদি থাকতো আপনিও আমাকে সেসব বলে বলে কষ্ট দিতে পারতেন না।
কল্প শক্ত করে জড়িয়ে ধরল ঘুঙুরকে। একেবারে বক্ষ পিঞ্জরে মিলিয়ে নিয়ে বলল।
ভালোবাসি তোতাপাখি, I promise you, আর কখনো এমন মজা করব না।
এভাবে হবে না।
তাহলে?
আগে ওই রিয়া না ফিয়া, ওকে ব্লক করুন।
ওকে ওকে, করছি।
কল্প বিছানা থেকে ফোনটা তুলল চটপট। একে একে সব জায়গা থেকে রিয়াকে ব্লক করল। অতঃপর লম্বা দম নিয়ে বলল।
হয়েছে এবার?
ঘুঙুর প্রশস্ত হেসে মাথা নাড়ল, তার মানে হয়েছে। বাবার সামনে বেশ বেকায়দায় পড়তে হলো ঘুঙুরকে। কোথায় ছিল জবাবে সে বলেছে কুহুর সঙ্গে পুকুর ঘাটে। বাবা তখন শুধু তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে তাকে ঘুরিয়ে ফিরিয়ে দেখেছে, এর বাইরে কিছু বলেনি। বাবা বিশ্বাস করল কি না তা নিয়ে ঘুঙুরের যথেষ্ট সন্দেহ আছে, কিন্তু এটা নিয়ে আর এক হরফ এগোনোর সাহস তার নেই। অনুষ্ঠান, খাওয়া দাওয়া, নূপুরসহ সবার কাছ থেকে বিদায় নিয়ে কনেপক্ষ ফিরে গেল নিজস্ব বাড়িতে। তারপর থেকে ঘুঙুরের জীবনের পুরোটাই ব্যস্ততাপূর্ণ হয়ে উঠল। এক্সামের তোড়জোড় এমনভাবে শুরু হয়েছে যে বই থেকে মুখ তোলার জো নেই। আগামীকাল ফার্স্ট এক্সাম, আজ কলেজে অ্যাডমিট সংগ্রহ করার লাস্ট ডেট। ঘুঙুর তৈরি হয়ে ফোন করল বৃষ্টিকে। ওপাশ থেকে অসুস্থ কণ্ঠে বৃষ্টি ফোনটা তুলে বলল।
পাশ ফিরে শুতেও কারো না কারো সাহায্য লাগছে। এখন তুই বল কী করে কলেজ যাই? তুই একটু স্যারকে ম্যানেজ কর, অ্যাডমিটটা এনে দে না।
কালই তো এক্সাম, তা তোর এক্সামটাও কি আমি গিয়ে দিয়ে আসবো?
প্রয়োজনে দিবি, তুই না আমার একমাত্র বেস্টু।
এই তুই ফোন রাখ, মেজাজ খারাপ করিস না।
ঘুঙুর নিজেই কলটা কেটে দিল। তার লেট হয়ে যাচ্ছে। ব্যাগপত্র গুছিয়ে নাস্তা করে মায়ের থেকে বিদায় নিয়ে বের হয়ে গেল সে। মনে মনে নাকে কান্না পাচ্ছে তার। প্রিয় বান্ধবীবিহীন ক্লাস করা মহা বিরক্তির কিনা। ঘুঙুরের পথের একাকিত্ব দূর করে কোত্থেকে যেন কল্প এসে জুটল। বাইক সঙ্গে নেই। পাশের চায়ের দোকান থেকে তার আবির্ভাব। ঘুঙুরের পায়ে পা মিলিয়ে হাঁটতে শুরু করলো সে। বেশ ঝাঁঝালো কণ্ঠে বলল।
মুখই দেখাচ্ছিস না, ঘটনা কি?
ঘুঙুর বিতৃষ্ণ কণ্ঠে বলল।
বইয়ের থেকে মুখ তুলতে পারলে তো দেখাবো। কাল থেকে এক্সাম, প্রচুর চাপ।
হায়, এখন মনে হচ্ছে বই হয়ে জন্ম নেওয়াই বেটার ছিল, তাহলে অন্তত তোর অ্যাটেনশন মিস যেত না, বরং পুরোটা পেতাম।
ফালতু কথা বাদ দিন, আমাকে খেতে হবে, লেট হচ্ছে।
তো তুই যাচ্ছিস না তো কি করছিস?
যাচ্ছি ঠিকই, কিন্তু আমার মনে হচ্ছে আপনার জন্য আমার পা স্লো মোশনে চলছে।
তা আমি কি করব? এটা সম্পূর্ণই তোর প্রবলেম, আমার নয়।
ঘুঙুর গাল ফুলিয়ে রাগী দৃষ্টিতে তাকালে কল্প ইনোসেন্ট হাসি হাসল, বলল।
এভাবে তাকিয়ে লাভ নেই, আমি মোটেও ভয় পাচ্ছি না।
ঘুঙুর প্রচুর রেগে গেল। কাঙ্ক্ষিত ইচ্ছা পূরণ কাজ না হলে ভেতর থেকে যেমন ক্ষোভ প্রকাশ পায়, ঘুঙুরেরও হলো তাই। সে ছুটে গিয়ে কল্পের হাত টেনে ধরে কামড় বসাতে চাচ্ছিল। পূর্বের এক ঘটনা স্মরণ করে কল্প আগে ভাগেই দূরে সরে গেল। এই মেয়ে যে রেগে গেলে কামড়ে দেবে তা কল্পের অজানা নয়। বার কয়েক এই কাজের ভুক্তভোগী সে নিজেই, তাই এবার অগ্রিম সতর্ক হয়ে গেছে। কিছু দূর এগিয়ে ঘুঙুরও থেমে গেল, নয়তো তার সত্যি লেট হয়ে যাবে। আর আজ অ্যাডমিট না আনতে পারলে এক্সাম হলে ঢুকতে পারবে না। নির্দিষ্ট পথে চলতে চলতে পেছন ফিরে ঘুঙুর কল্পকে ফের চোখ রাঙালো, আঙুল তুলে শাসিয়ে বলল।
একদম পিছু নেবেন না,
কল্প এক লাফে ওর পাশে চলে এলো। ঘুঙুরের শরীর জ্বালিয়ে মিষ্টি করে হেসে বলল।
পিছু নেব কেন? আমি তো সাইড নেব।
ঘুঙুর হাল ছেড়ে দিল, ঝাড়ি দিয়ে বলল।
যা খুশি করুন।
বাকিটা পথ কল্প ঘুঙুরকে জ্বালাতন করেই গেল। ঘুঙুর কখনো রাগ দেখালো, কখনো আড়ালে হাসল, কখনো বিরক্ত হলো, কখনো বা অস্বস্তিতে পড়ল, কখনো বা শঙ্কিত হলো। চলতি পথে কত মানুষের আনাগোনা। এভাবে বাধাহীন তারা একত্রে পথ চলছে। কেউ যদি ব্যাপারটা বাবার কানে তুলে দেয় তো তখন কি হবে, ভেবেই আঁতকে ওঠে ঘুঙুর। কলেজ থেকে বাড়ি ফিরে সেই যে বইয়ে মুখ গুজেছে ঘুঙুর, সবে বাবার তলবে ঘর থেকে বের হলো। বেশিক্ষণ বইয়ের সাদা পাতায় চোখ রেখে পড়ার সুবাদে এখন চোখে ঝাপসা দেখছে, মাথাটাও কেমন ঝিমঝিম করছে। কোনো মতে টলতে টলতে সে গিয়ে থামল ড্রয়িং রুমে। প্রস্তুতি নিচ্ছিল সোফায় ধপাস করে বসে পড়ার, কিন্তু ততক্ষণে বাবার হাতের দুষ্প্রাপ্য চরটি তার পেলব গালটিকে গরম করে তুলেছে। বিস্ময়ে মর্মাহত ঘুঙুর বাকরুদ্ধ হয়ে চেয়ে রইল বাবার পানে। মুহূর্তেই তার সব রকম শারীরিক অসুবিধা গায়েব হয়ে গেছে। গালে হাত চেপে টলমলে হতভম্ব দৃষ্টিতে চেয়ে আছে বাবার রক্তিমাভ দৃষ্টিতে। পাশেই নলিনা বেগম কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছেন। তার চোখে মুখে স্বামীকে আটকানোর তীব্র প্রয়াস। ঘুঙুর কিছু বলতে পারল না। তার আগেই আমির সাহেব গর্জন তুলে বললেন।
বেয়াদব মেয়ে, স্বাধীনতা দিয়েছি বলে দুই বোন একেবারে মাথা কিনে নিয়েছ? যার যা ইচ্ছে তাই করছ আমার নাকের ডগার উপর দিয়ে।
ঘুঙুর দৃশ্যমান রূপে কেঁপে কেঁপে উঠল। বাদ গেল না নলিনা বেগমও। দুই মা মেয়েই ভয়ে তটস্থ হয়ে গেল। কম্পিত কণ্ঠে ঘুঙুর ভেঙে ভেঙে বলল।
আমি কি কি করেছি বা আমি কি কি করেছি বাবা?
আমির সাহেব তেতে উঠলেন।
খবরদার, বাবা বলবে না আমায়। তোমার মতো মেয়ের বাবা হওয়ার চেয়ে মরে যাওয়া ভালো। মরে গেলে তো অন্তত মেয়েদের কীর্তিকলাপের রচনা লোকমুখে শুনতে হতো না।
আমির সাহেব ধপ করে সোফায় বসে পড়লেন। স্ত্রীকে বললেন।
লিনা, ওকে জিজ্ঞেস করো কলেজ বাদ দিয়ে কার সঙ্গে রংতামাশা করে বেরিয়েছে।
নলিনা স্বামীকে বোঝানোর জন্য বললেন।
আহ, বাদ দিন না, আমি কথা বলছি ওর সঙ্গে।
তুমি কি বলবে? যা বলার আমিই বলব, তোমরা শুধু শুনবে। একজনের বেলায় বলতে দিয়ে এতদূর এগিয়েছ, একই ভুল আমি আর দ্বিতীয়বার করব না।
এ পর্যায়ে নলিনা বেগম কিঞ্চিৎ ঝাঁজ নিয়ে বললেন।
কী করেছে সেটাই তো বলছেন না, তবে বুঝব কী করে আদৌ দোষটা ওর কি না?